ইসলামিক দলগুলোর মধ্যে অনেকবারই কাছাকাছি আসার উদ্যোগ হয়, পরে কিন্তু এটা যখন ভাঙে তখন আবার একটা ভয়ানক দূরত্ব তৈরি হয়ে যায়, আবার একে অপরের বিরুদ্ধে ফতোয়া, গালাগালি। আমার কাছে যেটা মনে হয়, আওয়ামী লীগ যেটা অর্জন করতে চেয়েছে এটা তার সাময়িক তৃপ্তি তাকে দেবে, কিন্তু তার রাজনৈতিক খুব বেশি লাভ হয় না, কারণ মানুষের মাঝে এটা এস্টাবলিশড হয়ে গেছে যে আওয়ামী লীগ মানে হচ্ছে উগ্র।
আওয়ামী লীগ তো আসলে দেশে টিকতে পারলো না, এত প্রভাবশালী হয়ে, একটা শক্তিশালী দেশের বন্ধু হয়েও। তো এখন এই যে ডিম ছোড়াছুড়ি বা কাউকে লাঞ্ছিত করা, শারীরিক আঘাত করে তারা আসলে কি করতে পারবে, তারা একটা দেশের বাহিরে?
না, আওয়ামী লীগ আওয়ামী লীগ আমি মনে করি যে প্রোটেস্টটা করেছে এবং প্রোটেস্টের আড়ালে তারা যে ধরনের এক ধরনের জঙ্গি আচরণ করেছে, এটা আওয়ামী লীগের চরিত্রের সাথে একেবারেই স্বাভাবিক, খুব মেলে যায়। তো আওয়ামী লীগ কি অ্যাচিভ করতে চেয়েছে আসলে? আওয়ামী লীগ অ্যাচিভ করতে চেয়েছে যে একটা প্রতিবাদ করা বা তারা একটা ডিম ছুঁড়েছে এটা নিয়ে তারা একটা তাদের লোকদেরকে উৎসাহিত করা, এটাতে আমি মনে করি তারা সফল হয়েছে। তাদের লোকদেরকে আমরা দেখলাম যে তারা খুব উল্লসিত, কাউকে দেখলাম না যে তারা কেউ এটা নিয়ে বিব্রত বা তারা এটা নিয়ে কোনো কথা বলছেন। ইভেন যারা আমাদের দেশে কিছুটা আওয়ামী লীগের প্রতি সফট কর্নার, যারা আকার ইঙ্গিতে বলার চেষ্টা করেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে নানা জায়গায় মব হচ্ছে, নানা জায়গায় জোর জবরদস্তি করা হচ্ছে, তাদেরকেও আমি দেখলাম না যে তারা ওখানে যেমন সমালোচনা করেছেন এখানেও তারা সমালোচনাটা করবেন। তো তবে একটা জিনিস যেটা ক্ষতি হয়েছে সেটা হচ্ছে এই জেদাজেদি এবং এই প্রতিশোধের একটা ধারা, এটা যে আমরা বারবার প্রত্যাশা করছি এটাকে কিভাবে কমিয়ে আনা যায়, সেই জায়গাটা কিন্তু মনে হয় যে এটা আবার আরেকটা ভিন্ন দিকে টার্ন নেওয়া, অর্থাৎ আওয়ামী বিরোধী আরেকটা মানে উগ্রতা প্রকাশ পেতে পারে। তো আমার কাছে যেটা মনে হয়, আওয়ামী লীগ যেটা অর্জন করতে চেয়েছে এটা তার সাময়িক তৃপ্তি তাকে দেবে, কিন্তু তার রাজনৈতিক খুব বেশি লাভ হয় না, কারণ মানুষের মাঝে এটা এস্টাবলিশড হয়ে গেছে যে আওয়ামী লীগ মানে হচ্ছে উগ্র, আওয়ামী লীগ মানে হচ্ছে প্রতিশোধ পরায়ণ, আওয়ামী লীগ মানেই হচ্ছে যে তার মধ্যে কোনো শিক্ষা বা তার মধ্যে কোনো পরিবর্তনের লক্ষণ নাই। আর অন্যদিকে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আওয়ামী বিরোধী সকল শক্তি কিন্তু একটা ঐক্যবদ্ধ হয়ে গেছে এবং সবাই কিন্তু এটার সম্মিলিতভাবে সমালোচনা করছে। তো দেখা যাক, আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগ যে নিজেকে গুছিয়ে সংশোধন করে ফিরে আসবে বা নিজেকে ফিরিয়ে আনবে সে সম্ভাবনাটা আমি কম দেখতে পাচ্ছি।
আচ্ছা, তো রাজনৈতিক বিষয়ে এখন যেটা আমরা শুরু থেকে শুনে আসছি গত কয়েক দশক বা কয়েক বছর ধরে, যে ইসলামী দলগুলোর ঐক্য, এটা নিয়ে একটা হাইপ উঠছে। মানে এটা বলতে একজন রাজনীতিবিদ হিসেবে আপনি কি বুঝেন, আর এটা দিয়ে আসলে কি করা সম্ভব আর কি হবে বলে মনে করেন?
আমাদের আমাদের দেশে অনেকগুলো ধর্মীয় দল আছে, হ্যাঁ, অনেকগুলো দল, প্রায় সত্তর আশিটার মতো দল আছে, অনেকগুলো প্রমিনেন্ট, অনেকগুলো প্রমিনেন্ট না।
বিষয়টা তো অনেকে বুঝে না।
আবার বিভিন্ন ধরনের সামাজিক সংগঠনও আছে যারা কখনো কখনো রাজনৈতিক কাজেও তাদের অংশে অংশগ্রহণ হয়ে যায়। যেমন হেফাজতে ইসলাম, এটা কিন্তু একটা বিরাট একটা অর্গানাইজেশন, বিরাট একটা কানেক্টিভিটি, কখনো কখনো কিন্তু তারা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
তো আমাদের দেশে একটা সাধারণ সমালোচনা আছে যে ইসলামিক দলগুলোর মধ্যে এত অনৈক্য কেন? তারা একই লক্ষ্য, একই রাষ্ট্র, একই রাষ্ট্র ব্যবস্থা চায়, একই ধরনের ধর্মীয় অনুভূতি বা তাদের মূল্যবোধের দল, তাহলে তাদের মধ্যে এত বিরোধ কেন, পার্থক্য কেন, এবং একে অপরের শত্রুতা তাদের আছে কেন? তো এবার আমরা দেখতে পাচ্ছি তাদের শত্রুতাটা একটু কমে এসেছে। বিশেষ করে জামায়াত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটা চরমোনাই পীর, যেটা আমির, এই দুইটা দলের মধ্যে একটা মারাত্মক বিরোধ ছিল, একে অপরকে হেন কোনো কথা নাই, অপমান অপদস্থ তারা করতো না। তো এবারে আমরা দেখছি যে তাদের মধ্যে এই অপমান অপদস্থ করা, পরস্পরের মধ্যে বিরোধ তৈরি করার ভাবটা কিছুটা কমেছে এবং তারা একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম করার জন্য, ভোটের একটা বাক্স তৈরি করার জন্য নানা রকমের উদ্যোগ তারা নিয়েছেন। তো এটাকে আমি সাধুবাদ জানাই, এটা খুবই ইতিবাচক দিক। ইসলামী ভাবধারার সবগুলো দল যদি একসাথে হয়, এটা আমি মনে করি রাজনীতির জন্য ভালো হবে। তখন অন্য ভাবধারার লোকদেরও তাদের একসাথে হওয়ার, একযোগ হওয়ার একটা আকাঙ্ক্ষা বা একটা উৎসাহ তৈরি হবে। এতে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে দলগুলোর মধ্যে পারস্পরিক মতাদর্শিক বিরোধটা কমে আসবে এবং পরে যখন আবার তারা একসাথে বসবে, এই এই বিরোধটা তাদের আরও কমতে সাহায্য করবে। তো ইসলামিক দলগুলোর একতাবদ্ধ হওয়ার ব্যাপারে একটা আরেকটা সুবিধা হবে যে অ্যাকচুয়ালি ইসলামিক রাষ্ট্রের মনোভাবাপন্ন মানুষ কত পার্সেন্ট মানুষ এদেরকে সমর্থন করে বা পছন্দ করে বা ভোট দেয়, সেই জিনিসটাও দেখা যেত, একটা ডাটা আমরা পেয়ে যেতাম। তো দেখা যাক, আমার কাছে মনে হয় যে তারা এবারে অনেক চেষ্টা করছে, আশা করি তারা সফল হবেন। ইতিমধ্যে আবার দেখা গেছে হেফাজত নন পলিটিক্যাল পোর্শন যেটা, তারা আবার এই এই প্রক্রিয়ার সাথে তারা দ্বিমত পোষণ করেছে। জমিয়ত উলামা ইসলাম নামে একটা বড় ইসলামিক দল আছে, তারাও আবার এটার থেকে কিছুটা নিজেদেরকে ডিটাচ রেখেছে। তো আমরা জানি না শেষ পর্যন্ত কী হবে। ইসলামিক দলগুলোর মধ্যে অনেকবারই কাছাকাছি আসার উদ্যোগ হয়, পরে কিন্তু এটা যখন ভাঙে তখন আবার একটা ভয়ানক দূরত্ব তৈরি হয়ে যায়, আবার একে অপরের বিরুদ্ধে ফতোয়া, গালাগালি, নানা ধরনের অপবাদ, নানা ধরনের উস্কানিমূলক কথাবার্তা আমরা শুনি। তো এবার আমি মনে করি এটা হবে না এবং এটার ব্যাপারে তারা সচেতন থাকবেন। তারা যদি কোনো না কারণে ঐক্যবদ্ধ হতে নাও পারেন, তারা যাতে একে অপরের বিরুদ্ধে ফতোয়ার ভাষায় সহিংস রূপে তারা যাতে কথা না বলেন, এটা আমার একটা রাজনৈতিক কর্মী হিসেবে আমার প্রত্যাশা।
আচ্ছা ভাই, ইসলামিক ঐক্য চা চাচ্ছে হচ্ছে বা কথা উদ্যোগ নিচ্ছে, আবার পিয়ার পদ্ধতিও চাচ্ছে, তো এই দুইটা বিষয় আসলে কার লাভ কার ক্ষতি? আর আপনি যেটা বললেন বলছেন বা অনেকে বলছে যে ঐক্য, এতে তো আসলে আসন ভাগাভাগির কথাটাই আমরা বুঝতেছি, মানে জনগণ আসলে কি পাবে এটাও তো বলা দরকার।
না, যদি মতাদর্শিক জায়গা থেকে তারা যদি একটা ঐক্যবদ্ধ হন নীতি এবং আদর্শের জায়গায়, তাহলে তো জনগণ খুশি হবে।
আর যদি সেটা স্বার্থের ঐক্য হয়, স্বার্থের ঐক্যের সমস্যা কি, এটা বেশি দিন লাস্টিং করে না, কিছুদিন পরে এটা আরও ভয়ানক বিরোধে রূপান্তরিত। ঐক্য যখন হয় তারা একে অপরের খুব কাছাকাছি আসেন, একে অপরের ভালো গুণ যেমন জানেন, একজন একজনের দোষগুলোও তারা কিন্তু বুঝতে পারেন কাছ থেকে। তো যখন ঐক্যবদ্ধ থাকেন তখন দোষগুলো তারা আর বলেন না, আর যখন বিভক্ত হয়ে যান তখন বেশি বেশি দোষগুলোর কথাই তারা বলেন। তো এটা একটা মানে খুবই অ্যালার্মিং সাইড আর কি। আর আমি যেটা মনে করি যে যদি এ ধরনের ইউনিটিটা তৈরি হয় তাহলে মানুষ উপকৃত হবে, দেশের মানুষ এটাকে পছন্দ করবে। আর আমি তো আবারও বললাম যে আমাদের রাষ্ট্রের জন্য এই যে ধর্মের বিভেদটা খুবই মারাত্মক, কারণ দেখা যাচ্ছে মসজিদ, মাদ্রাসা, মক্তব, আমাদের যে ইসলামিক প্রতিষ্ঠানগুলো আছে এগুলো সম্পর্কে মানুষের একটা খারাপ ধারণা তৈরি হয়, একটা ব্যাড ইমপ্রেশন মানুষের মধ্যে কাজ করে। তো এটা আশা করি এটার মাধ্যমে দূর হয়ে যাবে।
জামায়াত অথবা জাতীয় পার্টি ছাড়া তো আসলে আমরা নব্বই দশকের পর দেখি না যে কোনো আওয়ামী লীগ বা বিএনপি ক্ষমতায় আসতে, অথচ এই দুইটা দলকে নিয়েও কিন্তু নানা সমালোচনা হচ্ছে। সামনে যে সরকারটা আসবে আপনার কি মনে হয়, আপনি কি আশাবাদ ব্যক্ত করেন বা আপনি কি চান আসলে?
না, আমরা তো আসলে চাই যে পুরানো যে রাজনৈতিক বিভেদ আমাদের এখানে ছিল, দুর্নীতি, স্বজনপ্রীতি, তারপরে দলীয়করণ, এই ধরনের যে রাষ্ট্র ব্যবস্থাপনা, আমরা তো চাই যে সেটা পরিবর্তন হোক, ফ্যাসিবাদী কাঠামো থেকে আমরা যাতে বেরিয়ে আসতে পারি। তো এখন যারা এখন আমরা এই অভ্যুত্থান পরবর্তীতে আমরা যারা রাষ্ট্র সংস্কারের কথা বলছি, সামনে নির্বাচনে অংশগ্রহণের আশা পোষণ করছি, তাহলে আমাদের কাছ থেকে তো মানুষ সেটা প্রত্যাশা করবে যে এতদিন আপনাদের উপর যে দুর্নীতি, জুলুম, অত্যাচার হয়েছে, সেই জুলুম অত্যাচার যাতে আর ফিরে না আসে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে মানুষ যাতে তার নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেই কালচারটা যাতে রিভাইভ করে। নাম্বার থ্রি হচ্ছে যে আমরা যাতে প্রতিপক্ষকেও আগের মতো করে সেভাবে ডিল না করি, অর্থাৎ একটা ন্যাশনাল কনসেনসাস যাতে তৈরি হতে পারে। তো এটা ন্যাশনাল ইউনিটি, ন্যাশনাল কনসেনসাস এবং আমরা যেটাকে বলি যে এক ধরনের সবার মধ্যে বিভেদ যেটা হয়েছিল সেটা কিভাবে দূর করা যায়, জাতীয় ঐক্য কীভাবে প্রতিষ্ঠা করা যায়। তো আমি আশা করব সামনে যারা ক্ষমতায় আসবেন, দলীয়ভাবে আসেন বা জোটগতভাবে আসেন, তারা এই বিষয়টাকে গুরুত্ব দিবেন, এই বিষয়টার প্রতি তারা সিরিয়াস হবেন। এবং এটা যদি না হয় তাইলে আমাদের যারা এত রক্ত দিয়ে, এত জীবন দিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করে গণতান্ত্রিক উত্তরণের জন্য কাজ করেছে, তারা নিশ্চয়ই হতাশ হবে এবং নতুন প্রজন্ম কিন্তু আমাদেরকেও প্রত্যাখ্যান করে বসতে পারে। তো সেটাও একটা অ্যালার্মিং বা মানে বিপদের দিক আছে। তো সেই জিনিসটা আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে।